প্রথম জারিং দিছে, পরে অ্যালুমিনিয়াম দিছে, পরে আবার তোলার মধ্যে একটা আছে গাততাল কয়। এইটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভাই, ইন্দোনেশিয়ান কামান। ও আরেকটা আছে আমার শালা ইন্দোনেশিয়া, এটা যে আমার শালা, ওই যে আমার শালা ইন্দোনেশিয়া, ঠিক আছে। <laughs> ক্যা
গুলোর তলে দেখেন কি অবস্থা, একদম ফর্ম টম সব পচে গেছে। এই যে ওই সাইডে হচ্ছে নতুনগুলো লাগানো হচ্ছে, চার পিস করে খুলতেছি আর চার পিস করে লাগাইতেছি, এই হচ্ছে অবস্থা। এই যে জারিং লাগানো শেষ, এটা অ্যালুমিনিয়ামটা দেওয়ার পর এখন আমরা দিচ্ছি এই যে ফর্ম, ফর্মটা দিচ্ছি। এটা রোডটাকে, এটা রোডটাকে লাথি মেরে উপরে উঠাই দেয়, ঠিক আছে। এখন আমরা যে ফর্ম দিচ্ছি, এটা এমন ইয়ে হয়ে গেল, একবারে নিচ হয়ে গেল না। বাহ বাহ, তা চুকু বাহ। এই যে হচ্ছে ক্লিপ, একটাতে হচ্ছে পঁচিশ পিস করে আছে। এ ভাই গুনতিংটা কই? এটা হচ্ছে ক্লিপ, এর মধ্যেই তিনটা বসবে, একটা টিনের মধ্যে তিনটা করে লক। এটা হচ্ছে ক্লিপ, টিনের ক্লিপ। আমরা এগুলোর মধ্যে স্ক্রু মারবো, মেরে মেরে লোহার সঙ্গে মেরে দিব, তার উপরে শুধু টিন বসাই দেবো। দেখি বড় ভাই কেমনে লক করতেছে দেখি আগে। হুম, আগে বিসিটা দেখে নেওয়া হইতেছে।
ডিসিটা দেখে নেবেন ক্লিপের এই যে এই মাথাটা, এই মাথাটা তোলা যাবো।
হুম হুম ওকে, হুম হুম হুম,
হ্যাঁ না লাগালে হ্যাঁ লক হয়েছে, লক ওকে।
এই যে লক হয়ে গেছে এটা, এই যেভাবে লক, তারপরে মনে করেন যে স্ক্রু মারা। Dapatlah. Selalu lari depan mah, satu kali belakang dulu lah. Malaysia semua boleh mah. ক্লিপটা সেই কোয়াঠ শক্ত হয়ে গেছে, এখন খালি টিনটা খালি উপরে আমরা দেবো, শেষ কাজ আমাদের মোটামুটি ক্লিপ লাগা শেষ একদম। সামন থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা লাগাইলাম, ছয়টা ক্লিপ। এ কামান জিং আমবে জিং কোনটা টিন দেন কিভাবে নেওয়া হইতেছে। ও
Eh, ini macam tadi kawan. Eh, ayo angkat, ayo angkat. Angkat. Eh, kawan.
হ্যাঁ,
Ayo, eh, lencong ini orang, ini orang. Sini tanah bisi, bisi sana saja.
বুকা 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 জিং বুকা, এটা সোজা করে দিতে হইব না।
Ayo.
একদম খুলে ফেলা, খুলে ফেলা ভাই, খুলে ফেলা, আনতাম দিল।
Hantam dulu, hantam dulu.
দুটো টিন লাগানো শেষ, এভাবে পুরোটাই লাগাবো খুলে খুলে। একবারে সব খুলতেছি না, কারণ বৃষ্টি হলে সব শেষ, একবারে বন্ধ করার মতো অবস্থা থাকবে না। এই কারণে একটা একটা করে অর্ধেক অর্ধেক খুলতেছি আর অর্ধেক অর্ধেক লাগাইতেছি।
Ya.
ওকে, Ujan kuat betul lah. Saya ada dibuka, saya ada dibuka betul cakap.
Itu sudah tutup, sudah tutup. Betul, betul, betul.
Betul kan? হ্যাঁ, বৃষ্টির কারণে কাজ করা যাচ্ছে না, এই রোদ এই বৃষ্টি একাকার অবস্থা। মোটামুটি অর্ধেকটা লাগা হয়েছে, কালকে বাকিটা হয়ে যাবে। এই এই বলি ভাই, ইব্রাহিম ভাই কি যাইবা না থাকবা? বলে যাইবা, অবস্থা করে যাই। বছরে কইলাম তো যে বৃষ্টি, বছরে বছরে কইছি, ভিডিওর মধ্যে কয়া দিছি তো, এই শুনে আলাইছে
Tapi bos tengah.
বস ছুটে ডেঙ্গা মা দুটা দুটা জায়গা আডা উজান তাহলে ওয়াট। কলেজে কাজ করলে এমনই, প্রত্যেক দিনেই বৃষ্টি, এছাড়া কোনো উপায় নাই। এই যে এই টিনটাও লাগাইলাম খুব কষ্ট করে, প্রত্যেকটা দিন বৃষ্টি, করার কিছু নাই এখানে, শুধু বৃষ্টি। হ্যাঁ,
Apa yang sini apa ya? Gambar saja.
Video কোন বলে লাগাবান। একদম সম্পূর্ণ কাজ শেষ, এখন অবশ্য বৃষ্টি হচ্ছে একদম।